কৃষক আমরা তো না পারলে কেমবে বাজেট করবো? সরকারি মাধ্যমে তো আসে, ওটা তো আমরা পাইনি, তো আমরা বাজেট করবো কেমবে? আমার নিজে যা আমরা আবাদ করি।
একটা চাওয়া তো আছে যে আসলে এই দামটা যদি এভাবে হয় তাহলে ভালো হয়।
হ্যাঁ, আশা তো থাকে, দেখা যাচ্ছে এক মণ ধান যদি হাটে যা 1500-1600 টাকা বেচতে পারি তাহলে তো আমার তো একটা আনন্দই লাগে, আনন্দই লাগে। আর যদি নিজে 800 8,000 বেশি তাহলে তো পাটির দামে হয় না। এবার যে পাটকা গেল ধান কাটতে 1100 টাকা 1200 টাকা হাজিরি, তাহলে এক মণ ধান বেচতে পাটির হাজিরি হলো না।
কৃষি ও কৃষকের কথা জানতে প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দুইজন কৃষক আমার ডাইনে এবং বামে উপস্থিত আছেন এবং তারা অলরেডি একটু কাজ করছে। তো তাদের বর্তমান যে তারা কি কাজ করছে এবং সেই কাজের প্রসঙ্গ নিয়ে তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করি। আচ্ছা, এই যে আমরা সাইডে দেখছি যে মানে কৃষক অর্থাৎ এই যে ধান অর্থাৎ রোপণের জন্য তো জমি কর্ষণ চলছে আর কি।
হ্যাঁ,
তো এটা তো ধান অলরেডি কাটা হয়ে গেছে, আবার
কাটা হয়ে গেছে, আবার চাষ করছি, আবার ফের চাষ করে লাগাতে হবে। এটাকে বলে ভাইদ্রি ধান। ভাইদ্রি ধান রোপণ করলে পারে আবার দেখা যাচ্ছে ভাদর মাসে কাটবো, ভাদর মাসে কাটিয়ে নিয়ে আবার ফের ওই ধান আবার বাড়ি নিয়ে শুকাই টুকাই দেখা যাচ্ছে ঘরে তুললাম, না হলে বেশি দিলাম, কিংবা আবার দেখা যাচ্ছে আবার ওই ভাদর মাসে আবার চাষ করলাম, চাষ করে আবার ফের রোপণ করলাম, রোপণ করলে ওই ধানটা আবার অঘ্রণ মাসে উঠবে। অঘ্রণ মাসে মানে 12 মাস কাজ চলছেই।
মানে ধান এখন তো 12 মাসই প্রায় হয়ে গেছে।
হ্যাঁ, 12 মাস চলছে। দেখা যাচ্ছে অঘ্রণ মাসে কাটলাম, আবার দেখা যাচ্ছে মাসখানেক পর আবার ফের চৈতি ধান লাগানি চললো, এরকম চলছেই।
একসময় একটা গ্রাম বাংলায় আমরা দেখেছি যে মোটা ধান অর্থাৎ মোটা ভাত, মোটা চাউল আমরা প্রবাদে আমরা শুনছি আর কি, অর্থাৎ আউশে বতমল বা, তো সেই আবাদ কি এখন আর হয় না?
অবশ্যই হ্যাঁ। না, সে আবার এখন একটাও নাই আর, কারণ এখন সে ধান নাই, ফলন কম, এইসব ধানের ফলন বেশি, এই কারণে ওই ধান উঠে গেছে।
কারণ যার প্রেক্ষিতে কৃষক আধুনিক হয়ে গেছে, মানে আধুনিক বলতে কি নিত্য নতুন মানে স্বল্প সময় যাতে আবাদটা বেশি হয় আর কি, সেই কাজটাই করতে হয়।
হ্যাঁ, বেশি হয়। হ্যাঁ,
মানে এখন যেটা বলছেন এটা হচ্ছে ভাদুরে।
ভাদ্রি ধান
আচ্ছা, আর এটা কাটবেন কোন টাইমে?
ওই ভাদ্র মাসেই কাটতে হবে। এখন এই আষাঢ় শ্রাবণ মাসে লাগাইনি হচ্ছে, ভাদ্র মাসে কাটতে হবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আরেকজন কৃষক আছে, তার কাছ থেকে জানার চেষ্টা করি। বাবু, আপনার নাম?
আমার নাম জাফর।
জাফর। তো আপনি বলবেন যে এই যে আপনারই তো ধান,
হ্যাঁ হ্যাঁ, আপনার লাগানো
তো কতটুকু ধান লাগাবেন?
1.5 বিঘে মতন।
এটা কি ধান?
এটা এই ধান 48 ধান বলে।
48।
হুম,
মানে এর ফলন কি ভালো?
ভালোই মোটামুটি।
তো এখন তো 12 মাসই প্রায় আমরা তো জানি যে কৃষকরা প্রায় ধান আবাদ করে, শুধু ধান নয় অন্যান্য ফসলও তো আপনারা জমি তো কখনো পড়ে থাকে না।
হ্যাঁ হ্যাঁ, 12 মাস ধান হয়। হ্যাঁ, 12 মাস। না, পড়ে থাকে না।
তো আমি একটু জানতে চাচ্ছিলাম, যেহেতু আপনারাই তো দেশের মানে একেবারেই খাদ্য যোগানদাতা, যে খাবার খেয়ে আমরা কিন্তু বেঁচে থাকি, কিন্তু এই যে প্রতিনিয়তই যে পরিশ্রমগুলো আপনারা করেন, বিশেষ করে এখন এই যে বিভিন্ন দিগন্ত এই যে মাঠ জুড়ে যে ধানগুলো বা অন্যান্য ফসলগুলো যেগুলো আপনারা আবাদ তৈরি করেন, তো সেক্ষেত্রে আপনাদের আবাদ করতে যেহেতু আপনাদের বিভিন্ন সার বা অন্যান্য জিনিসের তো দাম কিনতে হয় আর কি।
হুম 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 হুম। হ্যাঁ, কিন্তু হয়।
তো সেক্ষেত্রে আপনারা বেশি ভোগান্তির কোন জায়গাটা বেশি শিকার হচ্ছেন?
হ্যাঁ, হুম।
আরেকটা কথা আপনাকে জানতে চাই যে যেহেতু এই যে একটা বাজেট, প্রতি বছর একটা বাজেট হয় সরকারি ভাবে, এটা জানেন তো আর কি, সেখানে কৃষকদের জন্য একটা বাজেট একটা হয় আর কি, এই বাজেটটা কিছু জানেন কিনা?
না, আমরা তো কিছু পাইনি, পাইনি, আমরা কিছু পাইনি।
আচ্ছা, বাজেটে কিন্তু কৃষকদের কথা কিন্তু বলা হচ্ছে,
বলা হচ্ছে, কিন্তু আমরা তো কিছু পাইনি। সরকারের মধ্যে সার ফার সবই আছে, আমরা পাইনি। অত তো যারা নিয়ে আসে তারাই খেয়ে ফেলে।
আচ্ছা, আরেকটু জানতে চাচ্ছি যে এই যে বাজেটের কথা যে প্রসঙ্গটা আপনার কাছে বলছিলাম আর কি, এই যে বাজেটে যেহেতু কৃষকদের কথা বলা হয়, কৃষকদের যে সার বীজ অন্যান্য যেগুলো, আসলে সামনে যে বাজেটটা আসছে কেমন বাজেট বা কেমন প্রত্যাশা আপনারা করেন কৃষক হয়ে?
কৃষক আমরা তো না পাইলে কেমবে বাজেট করবো? সরকারি মাধ্যমে তো আসে, ওটা তো আমরা পাইনি, তো বাজেট করবো কেমবে? আমার নিজে যা আমরা আবাদ করি।
একটা চাওয়া তো আছে যে আসলে এই দামটা যদি এইভাবে হয় তাহলে ভালো হয়।
হ্যাঁ, আশা তো থাকে, দেখা যাচ্ছে এক মণ ধান যদি হাটে যা 1500-1600 টাকা বেচতে পারি, তাহলে তো আমার তো একটা আনন্দই লাগে, আনন্দই লাগে। আর যদি নিজে 800 8000 হাজার বেশি, তাহলে তো পাটির দামে হয় না। এবার যে পাটকা গেল ধান কাটতে 1100 টাকা 1200 টাকা হাজিরি, তাহলে এক মণ ধান বেচতে পাটির হাজিরি হলো না।
এক মণ ধানের দাম কত?
এখন বর্তমান 1400-1500 টাকা, এখন জোনের দাম 1100-1200 টাকা।
আর একটা জনের দাম
হ্যাঁ, ধান কাটা।
1200 টাকায় একটা, তার মানে এক মণ ধান সমান।
হ্যাঁ,
প্রিয় দর্শক, কি অবাক করা ঘটনা যে এক মণ ধানের সমান বর্তমান কিন্তু একটা জনের দাম। তো এক মণ ধান যদি আপনার 1200-1300 কি 1400 যদি হয়, তার মানে একটা জনের দাম যদি হয়, আসলে খরচ তো আরো আছে।
আরো তো আছেই, অনেক খরচ, বহুত খরচ আছে।
এক কাঠা জমিতে আপনার কতটুকু কয় মণ ধান হতে পারে?
এক কাঠা ভুঁইতে এক মণ ধান তো হয়ই, এক মণ ধান।
এক মণ। তাহলে এক মণ ধান যদি হয় তাহলে আপনার ওই শুধু জনের দামই তো চলে গেল।
হ্যাঁ, বিঘে ভিত 20 মণ ধান হলে দেখা যাচ্ছে আরো খরচ আছে, ও লাভ হয় না। জানে যারা কর্ম করে খাতে পারে, খাটতে পারে, তার একটু লাভ হয়। যারা যারা জোন দিয়ে একদমই ছোট জোন দিয়ে খাটবে, তার কোনো লাভই নাই, তার কোনো চাইরানাও লাভ নাই না। আর যারা একদম অরিজিনাল কৃষক মাঠে খাটতে পারে, তার লাভ হবে।
আচ্ছা, প্রসঙ্গ নিয়ে যেটা বলছিলাম যে তাহলে এই যে বাজেট, তাহলে এই বাজেটেও নিশ্চয় তো তাহলে আপনাদের সারের বা অন্যান্য জিনিসের দাম তো হওয়া কমা উচিত,
কমা উচিত তো অবশ্যই। তার কারণ ইউরিয়া সার 28 টাকা কেজি, দোকানে গেলে 28 টাকা কেজি, ঢ্যাপ সার 28 টাকা 32 টাকা কেজি, ফসফেট 30-35 টাকা কেজি, পটাশ 25-26 টাকা কেজি। তাহলে এত যদি দাম হয়, তাহলে কৃষক তো সব বেশি কিনে তো ওই সার লাখ পায়টা লাখ ভুঁই লাখ দিতেই শেষ, আমার তো কিছুই থাকলো না। তাও করতে হয়, না করলে তো।
সেক্ষেত্রে আপনাদের কি চাওয়া?
এখন আমার চাওয়া, এখন সরকার যদি সারের দামটা একটু কমা টুমা দেয়, দেখা যাচ্ছে ধানের দাম বেশি করলো, তাহলে তো কৃষক বেঁচে গেল। আর কৃষক মারলে তো কেউ বাঁচবে না। কৃষক মাঠে ধান আবাদ করবি, সবাই খাবি, কৃষকও খাবি, চাকরিজীবী খাবি, সবাই খাবি। আর যদি না হয় তাহলে কেউ পাইল না।
তার মানে কৃষক বাঁচলেই দেশ বাঁচবে।
হ্যাঁ, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
তার মানে আপনার কথা হচ্ছে যে সরকারের উচিত হবে যে এমন বাজেট যেটা কৃষক বান্ধব হতে হবে।
কৃষককে বাঁচাতে হবে। সরকারের বাজেট করতে যে কৃষক বাঁচুক, বাঁচার পরে আমার জনগণ লাভবান হয়। তা কৃষক যদি মরিয়ে যায় তাহলে কেউ বাঁচবে না।
কিন্তু আসলে কি কৃষকের কথা, আপনাদের কথা কি সরকারি পর্যায়ে যদিও বাজেটের কথা বলছেন, তারপরে যে বিভিন্ন নেতৃবৃন্দ বা আপনাদের যারা বিশেষ করে বিভিন্ন দল পরিচালনায় যারা করে তাদের নিয়েও তো কথাবার্তা আপনাদের কথা কিন্তু হয়, কিন্তু আসলে কিন্তু আপনাদের কথা কিন্তু ন্যায্য যে হিত চাটে পাওনাটা সেটা কিন্তু কার্যকরী কি আসলেই হচ্ছে
না, হচ্ছে না। সার ফাঁসের এক কথা বললাম যে সার ফাঁসের তো দাম হলেই পারে, পাটির দাম হলেই পারে, ভুঁইয়ের দাম হলেই পারে, তে কার্যক্রম কেমবে হবে? এখন আমি তো এক কথাই বললাম যে এক কেজি সার 28 টাকা দাম, তাহলে এক বিঘা সার লাগে আধা মণ, 20 কেজি, 20 কেজি এরিয়া সারই লাগে, তার সাথে ফসফেট লাগে, দস্তা লাগে, হাবি যাবে মেলা কিছু, সিওফিট লাগে, বহুত কিছু লাগে। কিন্তু দাম হিসাব করতে গেলে দেখা যাচ্ছে এক বিঘা সার দেওয়া কত হলো, ডিলারে গুলো কত হলো, 2000 2500 টাকা এরকম বিল আসে। তাহলে একবারে 2500 টাকা বিল আসে, তিন বের সার দিতে হয়, তিন বের টাকা লাগে কত?
তাতে খরচ কত হয়?
তাতে দেখা যাচ্ছে 4000 5000 টাকা খরচ হয়ে গেল খালি সার দিতেই।
সার এক কাঠা,
না, ওই বিঘে ভুঁই, হ্যাঁ বিঘা ভুঁই 4-5 হাজার টাকা সার চলে গেল, লসই তো।
ঠিক আছে, তাহলে তো আপনাদের সবই লস হচ্ছে।
আমি তো বললাম যে যারা কৃষক খাটতে পারে তাদের একটু লাভ হয়, আর যারা খাটতে পারে সরব পাট দিয়ে কারায় তার কোনো লাভ নাই।
প্রিয় দর্শক, আমরা কৃষকের কথা শুনছিলাম। আমরা সরাসরি কৃষক যারা এদেশের প্রাণ, অর্থাৎ প্রাণ পুরুষ হিসেবে কাজ করে, যারা খাদ্যের যোগানদাতা হিসেবে কাজ করে, সেই কৃষকের সাথে কিন্তু আমরা দুইজন কৃষককে আমরা পেয়েছিলাম এবং তাদেরই এই যে জমি, এটা তো আপনারই জমি তাই না?
এটা নয়, এটা ভাইয়ের, ওইটা আমার লাগে।
এটা আচ্ছা, তার মানে এই যে একটা জমি আপনাদের যদি দেখে, ওই সাইডটা কিন্তু পুরাটাই কিন্তু কর্ষণ হচ্ছে, আপনার এই সাইডে কর্ষণের প্রসেসিং চলছে জমি। তার মানে কৃষক ধান লাগানোর জন্য আবারও তারা কিন্তু চেষ্টা করছে। তো যাই হোক, যেটা কৃষকের কাছ থেকে আমরা যেহেতু সরাসরি কথাগুলো শুনছিলাম এবং কৃষকের মূল মেসেজটা হচ্ছে যে তারা যে ফসলে উৎপাদন করে না কেন, কিন্তু সেই উৎপাদন করতে যে তাদের কিন্তু মূলত সার, কীটনাশক বা অন্যান্য কিন্তু ব্যয় হয়। কিন্তু এই ব্যয় কিন্তু বিশেষ করে এই যে আবার জনের দাম কিন্তু অত্যন্ত বেশি। বিশেষ করে শুনছিলেন কৃষকের কাছে যে একটা জনের দাম কিন্তু বর্তমানে হচ্ছে 1200-1300 টাকা। তাহলে একটা জনের দাম যদি 1200 টাকা 1300 টাকা যদি হয়, পাশাপাশি আরো আনুষঙ্গিক যে খরচগুলো হয়, সব মিলিয়ে এই যে কৃষকের যে কথা, আসলে কৃষক সবসময়ের জন্য তারা কিন্তু বলে আসে, কৃষক আমাদের দেশের যে কৃষকগুলো তারা কিন্তু সহজ সরল প্রকৃতির মানুষ এবং তারা কিন্তু সাধারণত কিন্তু রাজনীতি অতটা কিন্তু বোঝে না কিন্তু। তো সেই ক্ষেত্রে তাদের চাওয়া থাকে একটাই, বিশেষ করে আমাদের মতন গণমাধ্যম ব্যক্তির কাছে তারা কিন্তু প্রত্যাশা করে যে সরকার আমাদের এই যে কথাগুলো যদি তুলে ধরে, যদি সরকার বিষয়টা বিবেচনা করে যদি কৃষকের কৃষি বান্ধব যে পণ্যগুলো থাকে সেই পণ্যের দামটা যদি সহনশীল পর্যায়ে যদি রাখে তাহলে কিন্তু হয়। আবার একটা কথা বড় বাস্তবতা হলো যে কৃষক যে পণ্যটা আবাদ করে, বিশেষ করে যে ধান, এক কেজি ধান কিন্তু বর্তমান কিন্তু বাজারে কিন্তু কৃষক কিন্তু বলছেন যে 12 থেকে 14 টাকা, অথচ একটা কৃষকের জনের দাম কিন্তু সেখানে কিন্তু পড়ছে কিন্তু 1200 টাকা। তো তাহলে কিন্তু বিষয়টা কিন্তু ওই জেলাও সেই কদু অবস্থা হয়ে যাচ্ছে আর কি। সর্বিক সব মিলে কৃষক আমাদের দেশে সবসময়ের জন্য ক্ষতির মুখে পড়ে থাকে। তো আজকের যে কৃষকের যে দুইজন কৃষকের যে ভাবনার বিষয়টা, যে আসন্ন যে বাজেট আছে সেই বাজেটে টার্গেট নিয়ে কিন্তু কৃষি বান্ধব যে প্রসঙ্গটা আসলে তুলে ধরা হয়। তো সেই ক্ষেত্রে কৃষকের দাবি হচ্ছে যে কৃষি বান্ধব এবং কৃষি নির্ভর বাজেট যদি হয় তাহলেই কিন্তু কৃষকরা কিন্তু বাঁচবে এবং দেশ কিন্তু বাঁচবে। তো দর্শক, আমি এতক্ষণ ধরে এই যে দুইজন কৃষকের যে ভাবনা, সেই ভাবনার কথা কিন্তু আপনাদের সামনে সরাসরি আমি তুলে ধরার জন্য আমি চেষ্টা করলাম।